মামুন যেখানে আছে সেখানে ঈদ করা, কারণ গত বছরের দুটা ঈদই আমি মামুনকে ছাড়া করেছি।
মামুনের
আমার ইচ্ছা আছে বাংলাদেশের বাইরে করার, কারণ কিছু কাজ আছে আমার বাংলাদেশের বাইরে যাওয়ার। যে মামলা মোকদ্দমার কারণে আমি যেতে পারতেছিলাম না, যাচ্ছিলাম না। সো যেহেতু
মামলা মোকদ্দমা আল্লাহর রহমতে সব শেষ হয়ে যাবে, এটাই আমি ওকে প্রমিস করেছি।
করে এই পর্যন্ত এসেছে, মামুনের পুরো পরিবার মামুনের উপরে ডিপেন্ডেন্ট। তো সে দৃষ্টিকোণ থেকে আপনি মামুনের সাথে থাকবেন কি না, মানে মরার আগ পর্যন্ত, আপনি কি বলেন?
আমি যেটা বলতে চাই যে মামুন নিজের পায়ে দাঁড়াতে পেরেছে, এটা আমার জীবনের সবচেয়ে বড় ডিজায়ার ছিল বা আশা আকাঙ্ক্ষা ছিল যে মামুন নিজে এস্টাবলিশ হবে নিজের পরিশ্রম দ্বারা, যেটা সে দেখিয়ে দিয়েছে। এবং ডেফিনেটলি আমি অ্যাজ আ ওয়েল উইশার তো আমরা দুজন তো এনিমি না, যাই হোক আমরা বলেছি যে আমরা জাস্ট পরশুদিন থেকে জিরো থেকে স্টার্ট করেছি। আমরা ধরে নিব যে আমাদের পরিচয় এই দিন থেকেই শুরু হয়েছে এবং এটা আমাদের লাইফের একটা নতুন অধ্যায়। তো মামুন যখনই আমাকে দরকার মনে করবে আমি সারা জীবনই তাকে কোনো না কোনোভাবে সাপোর্ট দিয়ে আসবো।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি একটু আমাকে ধরেন, আমাকে ধরেন। প্রিয় দর্শক, আমি একটি কথা বলে রাখতে চাই। মামুন যখন জেল হাজতে ছিল গত বছর কোরবানির কিছুটা আগে, তখন আসলে লায়লার সাথে আমার অনেক কথা হয়েছে। লায়লা আমাকে বলেছিল যে মামুনের আম্মুর সাথে কথা বলতে, তিনি যদি কোরবানির ব্যবস্থা না করতে পারে লায়লা কোরবানির ব্যবস্থা করে দিবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে তখন মামুনের জেলখানা থাকার কারণে মামুনের মা অনেকটাই কান্নায় ভেঙে পড়েছিল বা কোরবানি দেয়নি। সমর্থ থাকা ছিল, তারপরও দেয়নি, কারণ একমাত্র সন্তান মামুনকে চিনে না এমন কেউ নেই। সেই সন্তান যখন জেল হাজতে থাকবে তখন একজন মার কোরবানিতে আসলে মন বসে না। তারপর লায়লা কিন্তু আমার মাধ্যমে জিজ্ঞেস করেছিল মামুনের মা কোরবানি দিবে কিনা, লায়লা ম্যানেজ করে দিবে। এটা আসলে মা লায়লার সাথে যতই কথা বলি না কেন, মামুনের সাথে যতই কথা বলি না, পূর্বের ইতিহাসগুলো আসলে ভোলার মতো না। তো লায়লা আপনি কি বলেছিলেন কিনা আমাকে একটু বলেন, যে যখন মামুন জেল হাজতে ছিল তখন আপনি আমাকে বলেছিলেন কিনা যে কোরবানির ব্যবস্থা আপনি করে দিবেন, আমি যেন মামুনের মার সাথে কথা বলি।
বলেছিলাম আমি, বলেছিলাম।
কি বলেছিলেন একটু বলেন মামুনের সামনে, প্রশংসা না।
না, এটা আমি শুধু আপনাকেই না, মামুনের আম্মু মানে আমাদের আন্টির সাথে যারাই যোগাযোগে ছিলেন সবার মাধ্যমেই আমি ওনার খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। ইভেন মাসুদ ভাইয়ের মাধ্যমে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি ডেইলি, সকালে দুপুরে রাতে, যে তাদের ফ্যামিলিতে কোনো কষ্ট হচ্ছে কিনা। যেহেতু আমি জানি যে মামুনের সিচুয়েশনটা তখন খুব খারাপ ছিল, তার জন্য পরিবারের পুরো সিচুয়েশনটা খারাপ ছিল। আর
আমার ফ্যামিলিটা খুবই রাগী, বুঝছো? তোমার কারণে যেহেতু সিচুয়েশন খারাপ, তোমার কাছ থেকে কোনো কিছু তারা হয়তো ওই টাইমটাতে গ্রহণ করবে না, বা তোমার কারণে সে সে না খেয়ে মরে যেতে রাজি আছে, কিন্তু তোমার কাছ থেকে দুই মুঠো ভাত খাবে না সে।
না, সেটা নেয়নি, বাট আমার দায়িত্ব হিসেবে আমি তো মনে করেছি যে আমি বলতে চাইনি কখনোই, বাট ভাইয়া আজকে কেন জানি বলে ফেললো,
সেটা খুব ভালো লেগেছে, thank you.
আচ্ছা, আমি কিন্তু আজকে প্রশংসা না মামুন ভাই, আসলে
আমি জানি না।
এটা এদিক ঘুরে দিই।
আপনাকে জেল হাজতে রেখে লায়লাও ভালো ছিল না। বরাবর কিন্তু আমাদের মাধ্যমে অনেকবার লায়লা চেষ্টা করেছে আমরা যেন আপনার দুজন দুটি হাত একত্রিত করে দিই, কিন্তু আসলে মানে সময়ের পরিবর্তনের কারণে আমরা সেটা সম্ভব হয়নি। তো যাই হোক,
ঠিক, আমরা পূর্বের যে ঘটনাগুলো আছে এগুলোর মধ্যে আর না যেয়ে আমরা এখন আমাদের ফিউচারের দিকে লক্ষ্য দিই, ফিউচারের দিকে তাকাই যে ফিউচারে আমরা কী করবো, আমাদের কেমন কন্টেন্ট আসবে, কেমন কাজ আসবে, অ্যান্ড বর্তমানে আমাদের কি পরিস্থিতি আছে, বর্তমানে কি কাজ করতেছে, এগুলো নিয়েই দেখেন। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকরা যারা আপনারা আমাদেরকে দেখেন সবসময় আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। এখন আমরা একজন ভালো একে অপরের শুভাকাঙ্ক্ষী, আর আমরা এইভাবেই এই ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য আপলোড করব, বিনোদনমূলক কন্টেন্ট আপলোড করব, আমাদের ভ্লগ আপলোড হবে, ট্রাভেল ভ্লগ আপলোড হবে, সব কিছু আপলোড হবে, আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সো আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আমাদের সম্পর্কটা সুন্দরভাবে টিকে রাখতে পারি, ভালোভাবে থাকতে পারি আমরা, অ্যান্ড আমাদের যেন সুসম্পর্কটা বজায় থাকে ইনশাআল্লাহ।
বজায় থাকে।
আচ্ছা লায়লা আপা, এই যে সামনে রমজানের ঈদ, রমজানের ঈদে মামুনকে কি গিফট দিচ্ছেন আপনি?
এবার মামুন আমাকে গিফট দেবে।
মামুন ভাই কি গিফট দিচ্ছেন?
মামুন বড় হয়ে গেছে, এবার মামুন আমাকে গিফট দেবে। মামুন এবার না, মামুন এখন থেকে নিয়ে আমি যতদিন বেঁচে থাকবো মামুনের সাথে আমার সম্পর্ক থাকুক বা না থাকুক, মামুন প্রত্যেকটা ঈদে আমাকে গিফট দেবে। শুধু ঈদে না, সবসময়
<laughs>
আচ্ছা, বিএমডব্লিউতে নিয়ে ঘুরতে বের হয়েছেন লায়লাকে নিয়ে কখনো?
গিফট দেবে।
হ্যাঁ, অবশ্যই আমার BMW করে লেলাকে নিয়ে ঘুরেছি, এবং লেলার কাছে কেমন লাগলো আমার BMW ঘুরে এটা ওকে জিজ্ঞাসা করেন যে কেমন লাগলো
অবশ্যই মামুনের পছন্দের গাড়ি, আমার পছন্দের গাড়ি BMW Z4 সিরিজের গাড়িটা আমার খুবই পছন্দের।
BMW Z4।
অ্যান্ড আমি অনেক আগে গাড়িটা চালিয়েছি, অনেক আগে, এবং এত বছর পরে আমার প্রিয় মানুষটা এই গাড়িটা চালাচ্ছে, এটা ভাবতেই মানে I am feeling খুব এক্সাইটেড। আর মামুনের সাথে আমি BMW-তে চড়ি আর গরুর গাড়িতেই চড়ি, আমার পাশের মানুষটাই হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট। তখন গাড়ি বলেন, প্লেন বলেন, অন্য কিছু না, মামুনের সাথে মানুষ বলে না যে আমি দেশে বিদেশে এখানে সেখানে ঘুরতে গেলাম বা এখানে 5 স্টার হোটেলে থাকলাম বা এটা সেটা, সেগুলোর চেয়ে বড় ব্যাপার হচ্ছে মামুনের সাথে আমি যেখানেই থাকি না কেন, যেহেতু সে আমার পছন্দের মানুষ, আমার টাইমটা খুব ভালো কাটে, আমি খুব ভালো ফিল করি।
আচ্ছা মামুন ভাই, BMW অনেকে না জেনেই না বুঝেই বলতেছে আপনার এই বিএমডাব্লিউর দাম 4 কোটি টাকা। আসলে মানে 4 কোটি টাকা অনেকেই এই ধরনের টিকটকে ভিডিও বানাচ্ছে। তো একটু যদি সংক্ষিপ্ত আকারে বলতেন যে
অরিজিনাল লেটেস্ট মডেলের গাড়িটার দাম কোটির উপরে। এটা আগে থেকেই ছিল, যখন থেকে BMW Z4 সিরিজের গাড়িটা এসেছে 2003 তিনে মনে হয়, তিনে, হ্যাঁ। তো অরিজিনাল গাড়িটার দাম কোটির উপরে। ডেফিনেটলি একটা নতুন গাড়ির দাম এরকমই। এটা নিয়ে আসলে না জেনে বোঝার কিছু নাই। আর মানুষ যখন কন্টেন্ট বানায় অনেক কিছুই বলে, অনেক কিছুই বলে।
না, আমি যেহেতু একটু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছি অ্যান্ড খুব রিজনেবল একটা প্রাইসে কিনেছি, আমার স্বপ্ন ছিল কিনা, আলহামদুলিল্লাহ অ্যাচিভমেন্টটা আমি অ্যাচিভ করতে পেরেছি, এটাই অনেক বড় কথা।
এটাই বড় কথা। এখানে দামটা কোনো ফ্যাক্টর না।
হ্যাঁ, টাকা পয়সা কোনো ফ্যাক্ট না যে কয় টাকা দিয়ে কিনছি কয় টাকা দিয়ে করছি, এটা কোনো বিষয় না।
এখানে লাইফে, হ্যাঁ, কয়টা সেটা কোনো ফ্যাক্টর না। ওর একটা BMW গাড়ি আছে, সেটাই, হ্যাঁ, সেটাই বড় কথা।
খুব কম দামেই কিনেছি আমি। আমার এখন একটা BMW আছে, আমি একটা BMW on করি, এটাই সবচেয়ে বড় বিষয়, আর কিছু না।
BMW ওই লোগোওয়ালা একটা চাকা অন করলেও এটা একটা বড় বিষয়।
এখন কয়টা BMW নিয়ে বাইক নিয়ে কয়টা মোট গাড়ি?
একটা চাকার দাম অনেক।
আমার BMW একটা আর বাইকে 4টা 5টা।
পাঁচটা পাঁচটা গাড়ি।
মোট 5টা গাড়ি।
জি,
আচ্ছা, তো লাইলাপা আপনি কি ভবিষ্যতে মামুনকে আর কোনো গাড়ি গিফট করবেন কিনা?
হ্যাঁ, আমি মামুনকে ভবিষ্যতে একটা গাড়ি গিফট করবো, আমার পছন্দের, আমার পছন্দের।
লাল কালারের, লাল কালারের কি কালার হবে এটা?
আমার খুব ইচ্ছা যে হোয়াইটের মধ্যে সিলভার, হোয়াইটের মধ্যে সিলভার রেঞ্জ রোভার একটা দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে।
হোয়াইট অথবা সিলভার? হোয়াইটের মধ্যে সিলভার কি?
আচ্ছা মামুন ভাই, আপনি লাইলাকে কি গিফট করবেন?
ওহো, কবে যে হবে।
তাহলে কি ল্যান্ড রোভার দিচ্ছে?
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনার দিনটা শেষ করেন তো ভাই, লাইফ শেষ করেন তাড়াতাড়ি, কবে বেরোবো আমি কখন?
মামুন আমাকে সারা জীবনই কিন্তু গিফট দেয়, হ্যাঁ, মানে ও ও মুখে বলে যে আমি গিফট পেতে পছন্দ করি, কিন্তু রিয়েল লাইফে, সত্যিকার লাইফে গিফট কিন্তু মামুনই আমাকে দেয়।
আমি কিন্তু গিফট পেতে পছন্দ করি।
মানুষ না মনে করে কি যে মামুন খুব গরিব মানুষ, লায়লা খুব বড়লোক, কিন্তু কথাটা মানে রিয়েল লাইফে কিন্তু সত্যিটা হচ্ছে মামুন যতটা বড়লোক বা যতটা টাকা পয়সার মালিক, লায়লা কিন্তু সেরকম তার ধারে কাছেও নাই।
এটা এটা আসলে কি, ইস,
সত্যি কথা, এটা হচ্ছে রিয়েল লাইফের সত্যি কথা।
আচ্ছা আচ্ছা
বাট চেহারা দেখে লোকজন কেন যেন মনে করে যে লায়লার বুঝি কোটি কোটি টাকা।
না, এটা বিষয় হচ্ছে কি, ওই যে মানুষ ওই যে সুগার মাম্মির যে একটা ভাইব তৈরি করছে, একটা মানুষ কন্ট্রোভার্সি করছে, এই কন্ট্রোভার্সিগুলোর কারণে মানুষ এই জিনিসগুলাই মনে করে।
সেটাই, হ্যাঁ। বাট সত্যি কথাটা আমি আজকে ক্লিয়ার করে দিলাম। মানুষ মনে করে যে সব জিনিস লায়লা মামুনকে গিফট করে, কিন্তু আসলে ডেইলি লাইফে মামুন যে লায়লাকে কত কিছু ম্যাটেরিয়ালিস্টিক জিনিস গিফট করে বা করে আসছে বা ফিউচারও করবে, এটা মানে কেউ মানতে চায় না, তাই না?
আচ্ছা, এবার ঈদ করছেন কোথায় লাইলাপা?
এটার গ্যারান্টি নেই, ঈদ পর্যন্ত বাঁচে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
এটা ঠিক নাই। আর যেখানে আল্লাহ রিজিকে রেখেছেন, আমার খুব ইচ্ছা।